হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এলএনটি কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। এই জব ভ্যাকেন্সির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বেসিক্যালি বর্তমানে এলএনটি কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী কিন্তু নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে, যেমন বর্ধমান, হুগলি এবং বীরভূম, এছাড়া মেদিনীপুর। অর্থাৎ অল ওভার বর্ধমানের যত ক্যান্ডিডেট আছেন ভিডিওটি দেখছেন বা আশেপাশের লোকেশনে অর্থাৎ দুর্গাপুর, বাঁকুড়ার ক্যান্ডিডেট যদি ভিডিও দেখে থাকেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। হুগলি লোকেশনের ক্যান্ডিডেট অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ এর আশেপাশের ক্যান্ডিডেটরাও কিন্তু আবেদন করতে পারবেন। এবার যদি আপনার বাড়ি বীরভূম হয়ে থাকে, বীরভূম হলে আপনি মুর্শিদাবাদ আশেপাশের থেকেও আবেদন করতে পারবেন, আবার বীরভূমের ক্যান্ডিডেট হলেও আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু মেদিনীপুর লোকেশনেও ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। মেদিনীপুর বলতে আশা করি আপনারা সকলেই চেনেন, অর্থাৎ এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অল ওভার মেদিনীপুর থেকেও কিন্তু আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। সরাসরি এলএনটি কোম্পানির তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো দেরি না করে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজে আপনাদের ফোনে, ইউটিউবে আপনারা কিন্তু দেখতে পাবেন, যেগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট হয়ে থাকে। আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট জব ভ্যাকেন্সিগুলো নিয়ে আলোচনা করি, যাতে আর তোমাদের কোনো ডাউট বা কোশ্চেন না থাকে বা পরবর্তীকালে তোমরা যাতে কোনো রকম সমস্যায় না পড়ো। এবং তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ খুব তাড়াতাড়ি ওপেন করবো, যেখানে তোমরা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবে তোমাদের কোনো সমস্যা হলে। কারণ তোমাদের অনেকেরই ডাউট রয়েছে, বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট দিচ্ছি, অনেকে অ্যাপ্লাই করছো, অনেকে রিপ্লাই পাচ্ছ না, এই সমস্যাগুলি যাতে দূর হয় সেই কারণে কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপ বা টেলিগ্রাম কমিউনিটি চ্যানেল ওপেন করবো। সেক্ষেত্রে তোমরা সবাই তোমাদের ফোনে তাড়াতাড়ি ঝটপট করে টেলিগ্রামটাকে ইনস্টল করে নাও। আর নেক্সট ভিডিওতে আমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো লেটেস্ট আপডেট বা সমস্ত ধরনের খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো চলো এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা শুরু করা যাক। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো, ভালোভাবে মন দিয়ে শুনবেন। কোনো রকম সমস্যা থাকলে আমরা হেল্পলাইন নম্বর দিয়ে দেবো, আপনারা কল করেও বিস্তারিত জেনে ইন্টারভিউতে চলে আসতে পারেন। ইন্টারভিউ বেসিক্যালি সোমবার থেকে শুরু হতে চলেছে, সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব আজকে আমার কাছে ভ্যাকেন্সিটা এসেছে এবং আমি আজকেই কিন্তু এই ভ্যাকেন্সি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে যে বিষয়টা রয়েছে, we are hiring L&T Finance hiring for FLO officer। অর্থাৎ এফএলওর ফুল ফর্ম আমরা যেটা বলে থাকি ফিল্ড লোন অফিসার পোস্টে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে এবং ফিল্ড লোন অফিসার পোস্টে তোমাদের কাজ কি করতে হবে সেই বিষয়ে এখানে বলে দিই। তো এফএলওর ফুল ফর্ম আশা করি তোমরা জেনে গেছো। যখন তোমাদের ইন্টারভিউ হবে তখন কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করা হতে পারে যে এফএলওর ফুল ফর্ম কি। তো তোমরা কিন্তু সবাই মাথায় রাখবে এফএলওর ফুল ফর্ম হলো ফিল্ড লোন অফিসার, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। জব রোল কি আছে দেখো, জব রোল এখানে স্টেপ বাই স্টেপ লেখা রয়েছে। প্রথমে কি রয়েছে, ফিল্ড ভিজিট, অর্থাৎ এই কাজটি কিন্তু ফিল্ড ভিজিটের কাজ থাকবে। গ্রুপ ক্রিয়েট করতে হবে, লোন প্রসেস করতে হবে এবং কালেকশন করতে হবে। অর্থাৎ আমরা যেটাকে বলে থাকি, তোমরা দেখবে তোমাদের গ্রামে বিভিন্ন সময় আমরা অনেকে বলি বন্ধনের স্যার এসছে বা লোনের অফিসার এসছে ইএমআই নিতে। তো এখানে তোমাদেরকে সেই পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে। তোমাদেরকে এখানে ফিল্ডে ভিজিট করতে হবে। ফিল্ডে ভিজিট করার পরে তোমাদেরকে কিন্তু গ্রুপ তৈরি করতে হবে, লোন দিতে হবে এবং সেটার যে ইএমআই হয়ে থাকে ইএমআইটাকে কালেকশন করতে হবে। এটাই বেসিক্যালি কাজ, এখানে আর কিন্তু কোনো কাজ নেই। এবং এখানে তোমাদের কিন্তু অবশ্যই ইন্টারভিউ দেওয়ার পরে নেগোশিয়েবল থাকবে একটা স্যালারির বিষয়, সেটা পরবর্তীকালে ডিসকাস করা হবে। এবং তার সাথে সাথে তোমরা পিএ, পিএসআই, টিএ অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্সের সুবিধা পাবে, ইনসেন্টিভের সুবিধা পাবে। এগুলো নেগোশিয়েবল থাকবে, এগুলো স্টেপ বাই স্টেপ তোমরা যখন কল করবে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হবে। তো কাজ আশা করি তোমরা বুঝে গেলে। বেসিক্যালি মাইক্রো ফাইন্যান্স অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তোমাদেরকে কি করতে হবে, লোন দিতে হবে এবং লোনের যেটা ইএমআই হয়ে থাকে সেটা কালেকশন করতে হবে। বেসিক্যালি এটাই কাজ, আশা করবো তোমরা বুঝতে পারলে। নেক্সট কি আছে? নেক্সট যে বিষয়গুলো রয়েছে এখানে স্টেপ বাই স্টেপ লেখা আছে, তোমরা দেখে নিও। তারপরে কি আছে, বাইক লাইসেন্স ম্যান্ডেটারি, অর্থাৎ এই জব ভ্যাকেন্সিতে যদি তুমি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমার নিজস্ব বাইক বা লাইসেন্স অবশ্যই থাকতে হবে বা লার্নার লাইসেন্স অবশ্যই থাকতে হবে। মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে যদি বলা যায় 12 পাস, গ্র্যাজুয়েট, আইটিআই, ডিপ্লোমা সকলে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমার যদি মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস থাকে তুমি আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েট পাস থাকলে আবেদন করতে পারবে, আইটিআই হলে, ডিপ্লোমা হলে আবেদন করতে পারছো। এছাড়া তুমি যদি ফ্রেশার হয়ে থাকো তাও আবেদন করতে পারবে, তুমি যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছ। এজ ক্রাইটেরিয়া নিয়ে অনেকের কোশ্চেন থাকে। এজ মোটামুটি তোমাদের 21, 20 থেকে ধরছি আমরা, 20 থেকে 31 বছর বয়সের মধ্যে বা 31-32 অবধি আমরা ক্যান্ডিডেটদেরকে নেব অ্যাজ এ ফ্রেশার হিসেবে। আর যদি কারো ভালো মাইক্রো ফাইন্যান্স এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আমরা 33 বা 34 অবধি যেতে পারবো, সেটা এক্সপিরিয়েন্সের প্রুফ অবশ্যই তোমাদেরকে দেখাতে হবে। ওকে, এবারে চলে আসি এখানে অ্যাজ পার ক্রাইটেরিয়া তোমাদের ছুটির বিষয় বলে রাখি, মানে মান্থলি যেটা উইক অফ থাকে, উইক অফ তোমাদের টোটাল ওভারঅল মাসে কিন্তু 4টে ছুটি থাকবে। 1 থেকে 12 তারিখ কোনো ছুটি থাকে না, 13 থেকে 30, 31 তারিখের মধ্যে যে কটা রবিবার পড়বে আর একটা শনিবার ছুটি পাবে। ডিউটি টাইম থাকবে প্রতিদিন সকাল 7টা থেকে ডেলি ওয়ার্ক কমপ্লিট পর্যন্ত। এবার মাইক্রো ফাইন্যান্স অফিসার মানে বুঝতেই পারছো একটু প্রেশার থাকবে, সেক্ষেত্রে এখানে আর্নিংও বেশি আছে, তবে সেটা ডিপেন্ড করছে নেগোশিয়েবল, তোমরা যতটা কাজ করবে তার উপরে বেস করে এখান থেকে আর্নিংয়ের সুযোগ সুবিধা থাকছে। আশা করবো তোমরা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বুঝতে পারলে। এবার যারা আবেদন করতে চাইছো তোমাদেরকে কি করতে হবে, নাম্বার দেখতেই পাচ্ছ, এই নাম্বারে তোমরা ফটাফট কল করে ফেলো। নাম্বার দেখে নাও 867086 4, সরি 65443, এই নাম্বারে তোমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে? কলে না পেলে হোয়াটসঅ্যাপ করে নিও, নাম্বারটা দেখে নাও 8670865443। অবশ্যই তাড়াতাড়ি আবেদন করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই পাশে থেকো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।